আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
Black colour ড্রেসে দারুণ সাজে গতকাল হাজির হয়েছিল অভিনেত্রী apu biswas একটি ওপেনিংয়ে, যেখানে তাকে অসাধারণ সুন্দর লেগেছে। ওয়েস্টার্ন পোশাক পরা চলে না, তবে তার সাজ যেন নজর কেড়েছিল দর্শকদের। আজ দেখা গেল সেই ড্রেসেই নতুন রিলস বানাতে তাকে। সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ থাকেন অভিনেত্রী apu biswas। তাকে সন্তান বা নিজে মতো করে অনেক রকম ভিডিও পোস্ট করতে দেখা যায়। এবারও তার অগত্য হলো না। অভিনেত্রী apu বিশ্বাসের নিজের মুভির গানেই যেন এবার রিলস বানিয়ে ভাইরাল হলেন তিনি। মোবাইল ফোনে শুনলাম না তো আই লাভ you, এটি একটি জনপ্রিয় মুভির গান apu বিশ্বাসের। একের পর এক ধাপ এগিয়ে যাচ্ছেন তিনি। একটা সময় তাকে ফিতে কাটা অভিনেত্রী বলে কটাক্ষ করেছিলেন সকলেই, তবে apu বিশ্বাসের দেখানো পথে আজ বাংলাদেশের বহু অভিনেত্রীদের হাঁটতে দেখা যায়। অভিনেত্রী একের পর এক শোরুম ওপেনিংয়ে আসেন এবং তার সাজ যেন মোহমোহী হয়ে উঠছে। প্রতিটা সাজেই ভিন্ন রূপ তুলে ধরছে তার মেকআপ আর্টিস্ট। সব কিছুতেই যেন নাম্বার ওয়ানে এখনও রয়েছে, এখনও নিজেকে রেখে দিয়েছেন তিনি।